এখন আমি তো কিছুই বুঝতে পারছি না, এমনি এমনি কেটে যাচ্ছে। ফাঁকে এসে বসেছি, যদি হয় হবে, না হলে বন্ধ করে দেবো। এখানে তো নেট পুরোপুরি দেখাচ্ছে, তবুও কেন বন্ধ হয়ে যাচ্ছে আমি কিছুই বুঝতে পারছি না। ললিতা আছে, মধু দিদিও এসেছে এখন। এতবার লাইভ কেটে গেলে কি লাইভ চালু করা যায় বলো তো? নেট পুরোপুরি আছে, তা সত্ত্বেও এরকম কেন হচ্ছে আমি বুঝতে পারছি না। সকালবেলায় এরকম হয়, দুপুরে যে লাইভ করি তখন কিন্তু এত ডিস্টার্ব হয় না। মধু দিদি বলো কেমন আছো? হুম, ভালো। ছেলেরা কেমন আছে বলো? ভালো আছে। হালদার আবার লাইক করে দাও। বানালে শ্রাবন্তী? না এখনো কিছু বানাইনি, আমাদের বাজারে গেছে, বলেছি চপ নিয়ে আসতে, মুড়ি খাবো সবাই চপ দিয়ে। আচ্ছা এই যে লাইভটা এরকম কেটে যাচ্ছে বারবার, এটা কি ফোনের প্রবলেম না নেটওয়ার্কের প্রবলেমের জন্য হচ্ছে বলো তো অনু? হুম, ভালো আছি গো।
এটা নেটওয়ার্কের জন্য হচ্ছে। আচ্ছা, নেটওয়ার্ক কি সকালেই প্রবলেম হয়? দুপুরে তো কোথাও কই হয় না, শুধু সকালবেলা। আমি প্রত্যেক দিন এই এক সপ্তাহ হলো প্রত্যেক দিন চারবার পাঁচবার তিনবার প্রত্যেক দিন মানে আমার লাইফ এমনি এমনি কেটে যাচ্ছে। আবার চালু করছি, আর কখনো হচ্ছে কখনো হচ্ছে না। এইবারে কেটে গেছিলো, আবার চালু করেছি হয়েছে, কিন্তু আগে যে দুবার মানে মোটেও হয়নি। সবাই আছে। ফোনেরও বারোটা বেজে গেছে আমার। অনুকে বারবার জিজ্ঞেস করছি। আর হ্যাঁ হালদার, এই যে লিখেছো না অনু ব্রেকফাস্ট হয়ে গেছে, এই কথাটা তোমার দুবার তিনবার হয়ে যাচ্ছে। ওটা দুবার তিনবার একদমই লিখবে না, একবারই লিখবে, ঠিক আছে? দেখো লাইভের কিন্তু অনেক নিয়ম, আমরা জানি না, সবাই ভুল করে ফেলি। ওটাও একটা নিয়ম, একই একই মানে লেখা দু তিনবার একবারে লেখা যাবে না, পাল্টে পাল্টে লেখো। এখনও শুয়ে আছি, উঠবে কখন, রেডি হবে কখন? এখানে তো ধরো সাড়ে আটটা প্রায় বেজেই গেল, তারপর তুমি তো চালু করবে। সত্যি কালকে সারাদিন এমনিতেই আমার মনটা এত খারাপ, তার উপরে আবার এই ফোনটা পড়েছে, কি যে করি। হালদারকেও বলে দিয়েছি, হালদার ওরকম ওই ইমোজিটা আর দিও না, আর লাইভে এসে আমাকে এ করো, পাশে থেকেও এরকম কেউ বলো না। কালকে অনু রাতে কতক্ষণ লাইভ করেছিলে? কেন গো শ্রাবন্তী দিদি? কাজ করছি যাবো, ঠিক আছে মধু দিদি, কোনো ব্যাপার না। তুমি আজকে লাইভ করলে না কেন গো? স্যাড হাই হ্যালো, কেমন আছো বলো? সবাই আছে, সবাই আছে, যারা যারা লাইভে আছে সবাই একটা করে লাইক করে দিও। হ্যাঁ
সে বলে নাকি, সে বলে কি ইসিকাতে যাবে, ইসিকাতে।
না পড়তে বস। সবাই আছে, সবাই আছে। হালদার শিখে গেছে এবার, হালদার ওরকমই কমেন্ট করতে থাকো, খুব ভালো। এখানে লাইক বাজছে জোরে জোরে, মাইক বাজছে জোরে জোরে তিন জায়গা। আর বলো না, আমাদের এখানে তো সত্যি এই যে মানে হয়ে গেছে, এক চক্কর হয়ে গেছে, আবার হবে এই জ্যৈষ্ঠী মাসে যে জামাই ষষ্ঠীটা আছে না, এখানে তো কোথাও আর ফাঁক দেবে না। আমি লাইভ তখন করতেই পারবো না, করবো না। মানে একবার মাইক চলে আমার তো কপিরাইট খেয়ে নিয়েছি, আর আমি চাই না আমার তার ক্ষতি হয় হোক, আর লাইভ আমি করবো না এই মাইক চললে। দূরে চলছে সেটা ঠিক আছে। ওয়াচ ল্যাঙ্গুয়েজ, ওয়াচ ল্যাঙ্গুয়েজ কোথা থেকে দেখছো প্লিজ কমেন্ট করো।
যারা যারা নতুন কমেন্ট করো তোমরা তাড়াতাড়ি। সত্যি কালকে আবার এমনিতেই ওইসবের মানে আলোচনা যত হয়েছে আমার এমনিতেই মনটা খারাপ, তার উপর আমার এই ফোনের ইচ্ছা হচ্ছে একে নিয়ে গিয়ে আমি পুকুরে সাতবার ডুবাই। তারপর ভাবছি এরকম যদি হতেই থাকে সকালে লাইভ করা বন্ধ করে দেবো, দুপুরেরটাই করব। সকালে লাইভ বন্ধ করে দিয়ে দুপুরে একদম দুটো থেকে তিনটে পর্যন্ত। Where are you from, where are you from? একবারে দুটো থেকে পুরো পাঁচটা পর্যন্ত লাইভ করব। দুপুরে আমার মোটামুটি হয়। সকালে কি হয়, সকালে তোমরা সবাই কমেন্ট করো, মোটামুটি ভিউজটা মোটামুটি সকালেও যেমন হয় দুপুরেও তেমন হয়। সকালে কম করি তাই করা, সকালবেলা একটু কাজটা কম থাকে। আর দুপুরবেলা তো মেয়েটা এখন স্কুল বন্ধ বলে কোনো অসুবিধা হয় না, যখন স্কুলে থাকে ওকে তিনটের সময় নিয়ে গিয়ে আনতে হয়, তাই খুব প্রবলেম হয়। কখন যে লাইভে কখন কি হয় বলা যায় না। ইন্ডিয়া ইন্ডিয়া শ্রীলঙ্কা और বাংলাদেশ, বাংলাদেশ। আচ্ছা, কেমন আছো বলো? আমিও ইন্ডিয়া থেকে লাইভ করছি। সবাই আছে, সবাই আছে। যখন লাইভটা শুরু করি তখনই এরকম হয়, কিন্তু আধ ঘন্টা এক ঘন্টা লাইভ যখন চলে যায় তারপরে কিন্তু কোনো অসুবিধা হয় না। লাইভটা যখন চলে তার পাঁচ দশ মিনিট পর্যন্ত এরকম হতেই থাকে, হতেই থাকে। ললিতা সব থেকে ফ্রি মানুষ। ললিতা সংসারে এত কাজ নেই, বাচ্চা কাচ্চা সামলানো নেই, খুব ভালো। আর আমাদের কি যে অবস্থা, কাল থেকে আমাকে বকছে বন্ধ দাও, আর আর ভিডিও করতে হবে না, বন্ধ করে দাও।
ঘুম টুম নেই, শরীর মানে খারাপ হয়ে যাচ্ছে এবার। যা সব ছোলাগুলো পড়ে গেল ওখানে, কি করে পড়ে গেছে গো? হালদার বার মনে চলে গেছে, হালদারের কোনো আওয়াজ নেই, না হাঁপিয়ে গেছে হালদার। আমি অন আছি, বাসন ধুতে গেলাম। ঠিক আছে সুস্মিতা দিদি যাও। সকালে তো জানি তো খুব কাজ হয় সত্যি। শুধু আমি যে দুপুরের লাইভটা করি তখন হয়তো সবাই একটু ফাঁক থাকে, সবাই মানে কমেন্ট করতে সুযোগ পায়, না হলে এনি টাইম কাজ। এই এখন তো আমি তাড়াতাড়ি উঠে পড়ে কাজটা সেরে নিয়েছি, না হলে সবাই কি আর সবাই কি তাড়াতাড়ি ওঠে? তারপর এরপরে যে আমি ললিতার লাইভে যাব, আমি যে কতক্ষণ ললিতাকে কতক্ষণ কমেন্ট করতে পারি আমার তো ঠিক থাকে না। ফোনে চার্জ দিয়ে রান্না করতে করতে উঠে উঠে এসে ললিতাকে কমেন্ট করি। বড় সুস্মিতা দিদিভাইয়ের ক্ষেত্রেও সেটা হয়, সুস্মিতা দিদিভাইয়ের ক্ষেত্রেও ওটা হয়। অনুর লাইভে মোটামুটি বড় দিদির লাইভে অনুর লাইভে ফ্রি থাকি, কিন্তু আমার যে নিজের কাজ আছে ওটাই করতে হয়। আমি অন আছি দিদিভাই, বাথরুমে যাবো। ও আচ্ছা বাথরুমে যাবো, যাও যাও, ঠিক আছে কোনো ব্যাপার না, যাও। আমাদের এখানে আমাদের আশেপাশে অনেকে আমার ভিডিও দেখেছে কিন্তু কিছু বলেনি, একটু দূরে তারা মনে হয় দেখেছে, দেখলেই তারা বলে, মানে এমনভাবে বলে শোনা যায় পাশ থেকে, খুব খারাপও লাগে ওদের কথা শুনলে। না বেশি খারাপ কথা কিছু বলে না, কেউ খারাপ কথা কিছু বলে না, কারণ আমরা তো খারাপ ভিডিও বানাই না, তাই না? যে আমাদের দু চার কথা খারাপ কথা শুনিয়ে দেবে। আমার বোনকে অনেকে এরকম কমেন্ট করে, তাদের তাদের পাড়ার অনেকে তার শাশুড়ি তার শ্বশুরকে বলে ঢং ভিডিও করছি ঢং, জানো এরকম বলে। এগুলো শুনলে আরও খারাপ লাগে। এমনিতে আমরা এখনও কিছু সাকসেস পাইনি, তার উপরে যদি এরকম লোকের দু চার কথা বলতে থাকে না, কি যে কষ্ট হয়। হালদার আছে, সবাই আছে, মধু দিদি আছে, অনু আছে।
হালদার একটা আজকে কমেন্ট করেছিল, তোমাকে দেখতে পাচ্ছি বলে আমি ভালো নেই। এ আবার কেমন কমেন্ট আমি তো বুঝতে পারি না, দেখতে পাচ্ছি বলে ভালো নেই মানে আমাকে দেখারও তার ইচ্ছা নেই, তাই না হালদার? কালকে বনু এমন সন্ধ্যা থেকে মাথার যন্ত্রণা করছে, মানে আমার নিজের কাজটাও আমি ঠিক মতন করতে পারিনি, এত অসুবিধা, এত মাথার যন্ত্রণা, এত গরমটা না, খুব গরম। তারপর দুপুরে তো একটু ঘুমানোও নেই, শোয়াও নেই, তাই তোমাকে দেখতে পাচ্ছি না বলে ভালো নেই, ওটাও তো ভুল হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, কিন্তু কমেন্ট ডিলিট করো না, ঠিক আছে? মেয়েরা কোথায়? আর বলো না, মেয়েরা আজকে তো রবিবার, পড়তে বসেছে, ওরা নিজেরা পড়ছে, এখন কিছু বলা যাবে না, পড়ুক। আমি ওদেরকে মানে বিকেলে বড়দির লাইভে ওখানে একটু দেখিয়ে নিই, তারপর সন্ধ্যাবেলা একটু দেখিয়ে নিই। ওই লেখাটা ভুল হয়ে গেছে, ঠিক আছে ঠিক আছে, কোনো ব্যাপার না হালদার, আমি বুঝতে পেরেছি, শুধু তোমার তুমি আছো নাকি সেটা জানার জন্য আমি এটা বললাম। দেখো কেউ যদি আমাকে ওরকম ধরনের কথা বলে সে কি থাকবে? সে থাকবে না, খারাপ কমেন্ট করে দিয়ে সে চলে যাবে, সে থাকবে না। আর আমাকে অনেকে বলেছে, ওরকম কমেন্ট অনেকে করেছে, করুক, যা যেটা ভালো লাগে করবে, ঠিক আছে। আমি তো নিজে হাতে আমার এই রংটাকে বানাই না, নিজে হাতে না, ভগবান বানিয়েছে। লোকে যদি বলে ওটা সুখী হতে চায় সুখী হোক, কোনো ব্যাপার না। মধু দিদি সকালে কি খাওয়ার খেলে বলো? সুস্মিতা দিদি তো এখন খাবেন না, অনু এখনো শুয়ে আছে। হালদার কি খেয়েছো বলো? ঘর থেকে এসে বাইরে বসে আছি, আমাদের পুকুর পাড়ে এসে বসে আছি, কি করবো? নেট যদি চচ্চক ঘুরে।
সত্যি বলতে কি জানো তো, এতদিন আমি কারো ভিডিওতে কমেন্ট করতে পারিনি, তোমার এখন করার ভিডিওগুলোতে কমেন্ট করি, কিন্তু অনুর অনুর কথা বলছি, আগের ভিডিওতে কমেন্ট করতে পারিনি। তাই কালকে রাতে শুয়ে শুয়ে আমি তোমার সব যতগুলো ভিডিওতে কমেন্ট করা নেই দেখিনি, সে ভিডিওগুলো দেখেছি, ওগুলো নিয়ে তো সব কমেন্ট করেছি। আর কালকে দেখি আমার ভাইয়ের ভিডিওতে কমেন্ট করা যাচ্ছে, জানো, খুব মজা। সবাইকার হবে, কমেন্ট করা যাবে, ব্লু থাকলেও কি হবে, কমেন্ট করা যাবে। সুস্মিতা দিদিভাই লাইভে কমেন্ট, ভিডিওতে কমেন্ট করতে পার, এখন আর সুস্মিতা শুধু মধু দিদিকে করি, অনুকে আর আমার ভাইয়ের ভিডিওতে। অনু আবার আমার পোস্টে কালকে লিখেছে কমেন্ট করতে পারছি না, তাই এখানে সবার থেকে আমার হাল খুব খারাপ। অনুকে কমেন্ট। অনু তুমি কি করছো কথা বলো। অনু দেখতে পাচ্ছ না হালদার, অনু টাইপ করছে এখন। হালদার বলো না তুমি কি খেয়েছো সকালে? মধু দিদি তুমি কি আগে লাইভ করতে? অনেক আগে থেকে কি লাইভ করতে? কমেন্ট করতে পারি ভিডিও। ও আচ্ছা অনুকে। সুস্মিতা তুমি কি করছো, আমার সাথে কথা বলবে না, রাগ করেছো নাকি? সুস্মিতা দিদি এখন বাসন মাজছে। তুমি কেমন আছো? এই মধু দিদি তুমি বলো তো, তুমি কি আগে লাইভ করতে না রিসেন্টলি করতে লেগেছো? সবাই ভিডিও বানাতে পারছে, আমরা তো তার ভিডিও বানাতেই পারি না। মানুষ হেরে যায় এমন কেন গো? আব্বাস ভাই কেমন আছো বলো? লাইভ আসার জন্য অসংখ্য ধন্যবাদ। দিদি আছে, অনু আছে, সবাই, ললিতা আছে। ললিতা বাথরুম সারা হয়ে গেল? লাইক করে দিয়েছি তোমার ইউটিউব চ্যানেলকে, thank you Abbas ভাই।
হ্যাঁ করতাম। আচ্ছা, তুমি যদি সবসময় চালিয়ে যেতে ভালো করে, এখন তোমার কতটা যে লাভ হতো। মধু তোমার নামটা কি বলো তো? এই যা, মধু তোমার আবার নামটা কি বলো তো? মধুরিমা কি গো? যখন সময় পেতাম। আচ্ছা, তুমি তো ওয়াচ টাইম মোটামুটি ভালো পেয়েছিলে। আমাদের এখন মানে করার থেকে না করার সমান হয়ে যাচ্ছে। যখন আমার নাম মধু, হ্যাঁ ওকে যে যেমনভাবে ডাকি, কেউ মধুরিমা, মণিরিমা, মধু, যে যেমন পাচ্ছে ওকে তেমনভাবে ডাকছে। ওর আসল নাম আমরাও কেউ জানি না হয়তো। অভ্যাস হয় যদি থাকো কমেন্ট করো। হাই দিদি কেমন আছেন? এই বেলালকে অনেকদিন পরে দেখছি গো, কেমন আছো বেলাল বলো? মধু তোমার আইডিতে তিনখানা ছবি, কোনটায় তুমি? এ বাবা, হালদারকে কি বলে দেখো, তিনখানা ছবি কোনটা তুমি? তুমি কি দেখতে পাচ্ছ না কোনটা বাচ্চা কোনটা বাচ্চার মা? এ হালদারটা না শুধরাবে না কোনোদিন। সবাই একটু বন্ধু করবেন, এখানে যারা আছে তোমার তো সবাই বন্ধু আছে গো বেলাল। ফুলের ফুলের সুবাস তো মৌমাছি পায়। আচ্ছা ঠিক আছে, হালদার আছে, অনু আছে। বেলাল বলো কেমন আছো? অনেকদিন পরে তোমার সঙ্গে দেখা, তুমি আমাকে তো কারোর লাইভেই দেখতে পাইনি গো। হালদার আছে, ভালোবাসা দিচ্ছে বেলাল, তোমাকে অনেক অনেক ভালোবাসা। ছবিতে আমি নেই, দেখো ছবিতে তুমি নেই কি? ওই তো দুটো বাচ্চা, দুদি এক ধারে তুমি আর তারপর তোমার দুটো বাচ্চা। ভালো আছি। আচ্ছা কাজে ব্যস্ত দিদি, ও এখন কাজে যাব। তুমি কি করো গো, তুমি এত কাজে ব্যস্ত? রাতেও তো তুমি ফাঁক থাকো, রাতেও তো কারো লাইভে যাও না দেখছি। কথা বলবো কি অন্যায়? কথা বলার কি অন্যায় হলো? তাহলে ক্ষমা করো। কেন গো এরকম করে কেন বলো হালদার? তুমি তো, তুমি কি দেখতে পাওনি? সেটাই তো তোমাকে বললাম। ও তুমি কথা বলছো, আচ্ছা আচ্ছা, এরকম ভাবে কথা বলছো, ঠিক আছে ঠিক আছে। অনু আছে, হালদার আছে, ললিতা আছে, মধু দিদি আছে। শ্রাবণ দিদি ভাই তোমার কি সকালে নাস্তা করা হয়ে গেছে? না গো, নাস্তা এখনো করিনি। আজকে হাটে গিয়ে চপ আনতে বলেছি, চপ মুড়ি খাবো।
হ্যাঁ, রাজমিস্ত্রির কাজ, ও আচ্ছা রাজমিস্ত্রির কাজ। তুমি তো রাতে সন্ধ্যা থেকে বিকেল, রাজমিস্ত্রির কাজ মানে বিকেল থেকে ফ্রি, মানে চারটা বাজা মানে ফ্রি, তারপর তো কারো লাইভে যেতে পারতো। সাবু দিদিভাই ভালো থাকো, আমি এবার ডিউটিতে জয়েন হবো, ঠিক আছে যাও। বেলাল ভাই আছে, আমাকে চিনতে পারছে। আমার সাড়ে আট এগারোটায় ডিউটি, সাড়ে আটটায় ছুটি হবে। ও আচ্ছা, সাড়ে আট এগারোটায় তুমি ডিউটিতে জয়েন হও। আরে নিজে কাজ রেখে করি, আরে নিজে কাজ রেখে করি। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ভালো থাকো, আমি ডিউটিতে জয়েন করব এখন, ঠিক আছে দাও মানুষ দিয়ে। আচ্ছা তুমি তার মানে কি বলে কন কি একটা বলে না ওই যে কন্ট্রাক্টরের মতো তুমি, তুমি সবাইকে কাজে লাগাও তাই না? সময় পেলে সবার লাইফে ঘুরে আসবো ইনশাআল্লাহ, ঠিক আছে। কোনটা আমি, হ্যাঁ বুঝতেই পারিনি। ললিতা কি আজকে রান্না করছো নাকি? ঠিকাদার, হ্যাঁ ঠিকাদার, ঠিকই বলেছো ঠিকাদার। ভালো, তোমার তো তাহলে খুব আয় হয়, কারণ তুমি নিজে কাজ করো, তারপর আবার ঠিকাদারের মানে লোককে কাজে লাগাও, খুব ভালো তো। তাহলে ভিডিওটা করো কখন? বাথরুমে? <laughs> তুই কি বাথরুমে ফোন নিয়ে চলে গেছো? নিজেও কাজ করি দিদি, সেটাই তো বলছি, তুমি নিজেও কাজ করো, লোককে দিয়েও কাজ করো, তাহলে ভিডিওটা বানাও কখন? ছেলেদের ক্ষেত্রে কিন্তু ভিডিও বানানোটা খুব কষ্টদায়ক গো। এ দেখেছো, দেবো একদিন, আমি ওটাই চেষ্টা করছি একদিন দেওয়ার, ঠিক আছে ওটা দেবো। অনু আছে, ললিতা ঠিক আছে, সবাই আছে, সবাই আছে। আমার ভিডিও বেশি নাই, মাঝে মাঝে। আচ্ছা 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 ঠিক আছে, সবাই আছে, মধু দিদি আছে, অনু আছে, ললিতা আছে, সুস্মিতা দিদিভাই আছে, সবাই আছে, শুধু হালদার নেই, হালদারকে দেখতে পাইনি। স্মোকিংটা ক্যামেরার সামনে একটু বেশি করো, স্মোকিং করবেন দিদি প্লিজ, যেন দেখতে মনে হয় যে আপনি। আচ্ছা তাহলে, তাহলে আর টেস্ট লাগবে ভিডিওটা।
ওকে দিদি ভালো থাকেন, সবাইকে কল করতে হবে, সবাইকে কল করতে হবে। আচ্ছা ঠিক আছে, একটা লাইক দিয়ে যাও বেলাল ভাই। মধু দিদি আছে, ললিতা আছে, অনু আছে, সবাই আছে, ভালো থাকবেন সবাই। হ্যাঁ তুমি একটা লাইক করে দিয়ে যাও, না লাইক দিয়েছো। শুধু সবাই আছে, শুধু হালদার নেই, হালদারকেই দেখতে পাইনি। লাইক করে দিদি আগে, লাইক করে দিদি আগে। আচ্ছা ঠিক আছে বেলাল ভাই, সাবধানে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিও কখন আসবে প্লিজ বৌদি, বলো দিদি। হ্যাঁ ভিডিও ওইদিকে যা, ভিডিও আসবে, আমি দেখি কবে দেওয়া যায়। সবাই আছে, সবাই আছে। সুস্মিতা দিদি আবার এসে গেছে। কিন্তু বুঝতেই পারছি না, এখানে তো আর কারো কমেন্ট দেখা যাচ্ছে না। অনেক কষ্টে আবার ফিরে এসেছে, কিন্তু আবার কারো কমেন্ট আসছে মানে দেখতে পাইনি। এবার দেখতে পাচ্ছ অনু, বলো কি হলো গো? আমি বুঝতে পারছি না গো সুস্মিতা দিদি, কি হচ্ছে এখানে। এমনি এমনি বন্ধ হয়ে যাচ্ছে, আবার এমনি এমনি দেখো আসছে। এমনি এমনি বন্ধ হচ্ছে আর এমনি এমনি আসছে। হালদার আছে, আর সবাই মনে হয় চলে গেছে। মধু দিদি আছে, মধু দিদি, অনু, ললিতা কি আছে? ওরা হয়েছে লাইভটা মানে কেটে গিয়েছে, ওরা মনে হয় চলে গেছে।
ললিতা আছে। মধু দিদি যদি থাকো কমেন্ট করো, ললিতা আর অনু যদি থাকো কমেন্ট করো।